মহালয়ার দিনে পিতৃপক্ষের সমাপ্তি ঘটে দেবীপক্ষের সূচনা হয়। এই পবিত্র দিনটি আদ্যাশক্তি মহামায়া জগন্মাতা রূপী দেবী দুর্গার আগমনী বার্তা বহন করে। এই দিনই দেবী তার পরিবারের সঙ্গে কৈলাস থেকে মর্তে যাত্রা শুরু করেন। মহালয়ার এই পবিত্র দিনে আমরা সর্বপিতৃ তর্পণ করি, অর্থাৎ সকল জ্ঞাত অজ্ঞাত পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করে তাদের বিদায় জানাই। এর মাধ্যমেই পিতৃপক্ষে পূর্বপুরুষদের প্রতি আমাদের তর্পণ আদি কর্তব্য সম্পন্ন হয়। এই পিতৃপক্ষ ছিল শোক, স্মরণ ও পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের সময়। এই সময়টি আমাদের জীবনের অতীত ও পূর্বপুরুষদের স্মৃতির সঙ্গে যুক্ত। এই সময় আমরা মৃত্যু এবং পরলোক গমনকারী আত্মাদের নিয়ে ভাবি। এরপর দেবীপক্ষের আগমন হলো নতুন এক শক্তির আগমন, যা জীবনে আনন্দ, উৎসব এবং শুভতাকে বয়ে আনে। মহালয়ার দিন ভোরে চণ্ডীপাঠের মাধ্যমে দেবীকে মর্তলোকে আহ্বান জানানো হয়। এই চণ্ডীপাঠ হলো দেবী মাহাত্ম্য বা চণ্ডী সপ্তশতী, যেখানে দেবীর অসুর বিনাশকারী রূপের বর্ণনা করা হয়েছে। ভিউয়ার্স, আজকের পর্বে এই চণ্ডীপাঠ অর্থাৎ দেবী মাহাত্ম্য বা চণ্ডী সপ্তশতী এর সূচনা লগ্ন নিয়ে আলোচনা করব। কিভাবে মর্তে দেবী মাহাত্ম্য পাঠ বা চণ্ডীপাঠ শুরু হলো, সর্বপ্রথম মর্তে কে চণ্ডীপাঠ করেছিলেন আর এর শ্রোতাই বা কারা ছিলেন, এবং এই চণ্ডীপাঠ বা চণ্ডী সপ্তশতী এর মধ্যে নিহিত সাংসারিক জীবনের অর্থই বা কী, তা জানার চেষ্টা করব। সাথেই থাকুন। হরে কৃষ্ণ viewers, your RG is here. প্রাচীনকালে স্বরচিস মন্বন্তরে পৃথিবীর সমস্ত ভূখণ্ডের ওপর আধিপত্য ছিল চৈত্র বংশজাত রাজা সুরথের। তিনি নিজ পুত্রের মতোই ধর্ম সহকারে প্রজা পালন করতেন। কিন্তু কোলা বিধ্বংসী নামক কিছু ক্ষত্রিয় তার শত্রু হয়ে উঠল এবং রাজা সুরথ সেই শত্রুদের সঙ্গে রক্তক্ষয়ী যুদ্ধে লিপ্ত হয়ে পরাজিত হলেন এবং এরপর তিনি শুধু নিজের দেশের শাসক হয়ে রইলেন। তখন তার দুষ্ট, বলবান এবং দুরাত্মা মন্ত্রীরা রাজকোষ এবং রাজকীয় সেনাদের পর্যন্ত হস্তগত করে নিল। প্রভুত্বহীন রাজা সুরথ অপমান ও দুঃখে একদিন শিকার খোঁজার ছলে ঘোড়ায় চড়ে গভীর অরণ্যে প্রবেশ করেন। আর সেই গভীর বনে তিনি মহর্ষি মেধাস বা মেধা মুনির আশ্রম দেখতে পেলেন। সেই আশ্রমে মুনিবরের বহু শিষ্য বাস করত এবং সেখানে হিংস্র পশুরাও নিজের স্বাভাবিক হিংসাবৃত্তি ত্যাগ করে পরম শান্তভাবে বিচরণ করত। মহর্ষি মেধাস মুনি রাজা সুরথকে সাদরে অভ্যর্থনা জানালেন এবং রাজা কিছুকাল সেই আশ্রমে বাস করতে লাগলেন। কিন্তু দেহ শান্ত থাকলেও রাজার মন আর শান্ত হলো না। তিনি রাজত্ব হারানো, ভৃত্যদের বিশ্বাসঘাতকতা, প্রিয় হাতি, অশ্ব আর ধনসম্পদ শত্রুর হাতে যাওয়া ইত্যাদির মায়া ত্যাগই করতে পারছিলেন না। অবিরাম চিন্তার সাগরে ডুবেছিলেন। এই সব চিন্তা করতে করতেই একদিন সেই আশ্রমের কাছেই রাজা সুরথ সমাধি বৈশ্যকে দেখতে পেলেন। রাজা স্নেহের সাথে জিজ্ঞেস করলেন, কে তুমি ভাই, কেন এমন শোকার্ত তুমি? বৈশ্য বিনীতভাবে প্রণাম করে জানালেন, রাজন, আমি ধনীদের বংশে জন্মেছি, কিন্তু লোভে অন্ধ আমার স্ত্রী ও সন্তানরা আমাকে ঘর থেকে বের করে দিয়েছে। আমার নিজের লোকেরাই আমার ধন সম্পদ হস্তগত করে আমাকে ত্যাগ করেছে। তবুও তাদের কথা ভেবে আমার মন অশান্ত হয়ে রয়েছে। আমি বনের মধ্যে থাকার কারণে জানতে পারছি না আমার সেই স্ত্রী, পুত্র এবং স্বজনেরা কুশলে আছে কিনা। জানতে পারছি না তারা কি এখন সুখে আছে নাকি কষ্টে আছে, তারা কি সদাচারী নাকি দুরাচারী হয়ে গেছে। রাজা সুরথ অবাক হয়ে জিজ্ঞেস করলেন, তোমাকে যারা ধনলোভে গৃহ থেকে তাড়িয়ে দিয়েছে তাদের প্রতি তোমার মনে এত স্নেহই বা কেন? সমাধি বৈশ্য দীর্ঘ শ্বাস ফেলে উত্তর দিলেন, আপনি এই যা বলেছেন সত্যই বলেছেন রাজন, কিন্তু আমার মন কিছুতেই নিষ্ঠুর হতে পারছে না। যারা ধনলোভে পড়ে আমাকে তাড়িয়ে দিয়েছে সেই গুণহীনদের প্রতিও আমার হৃদয় প্রেমে মগ্ন হয়ে আছে। আমি জানি তাদের মধ্যে আমার প্রতি প্রেমের অভাব, কিন্তু তবুও আমার মন নিষ্ঠুর হতে পারছে না। রাজা সুরথ ও সমাধিবৈশ্য দুজনেই নিজেদের এই অদ্ভুত মোহের কারণ জানতে মহর্ষি মেধাস এর কাছে গেলেন। রাজা বললেন, হে মুনিশ্রেষ্ঠ, আমার যে রাজ্য চলে গেছে তার প্রতি এবং রাজ্যের সমস্ত বিষয়াদির প্রতি আমার মমতা হচ্ছে। আমি জানি রাজ্য এখন আমার নেই, তবুও অজ্ঞের মতো আমি দুঃখ পাচ্ছি। আর এই বৈশ্যকেও তার সজ্জনেরা ত্যাগ করেছে, তবুও তার মনে সেই ত্যাগকারীদের প্রতি অসীম স্নেহ রয়েছে। আমরা দুজনেই বুদ্ধিমান, তবুও কেন আমাদের মনে এই মোহ সৃষ্টি হচ্ছে? যে বিষয়ে সরাসরি দোষ দেখা যাচ্ছে তার প্রতিও কেন এই মমতার আকর্ষণ? মহর্ষি মেধাস উত্তরে বললেন, মহারাজ, কেবল মানুষের মধ্যেই জ্ঞান থাকে এমন নয়, পশু পক্ষী মৃগসহ সকল জীবের মধ্যেই জ্ঞান সমানভাবে বিদ্যমান। যেমন মানুষের বুদ্ধি তেমনই তাদেরও বুদ্ধি, এবং যেমন তাদের বুদ্ধি তেমনই মানুষেরও বুদ্ধি। অনেক বিষয় প্রায় সমান। এরপর ঋষি কিছু পাখিদের দিকে লক্ষ্য করে উদাহরণ দিয়ে বললেন, এই পাখিদের দিকে দেখুন, বুদ্ধি থাকা সত্ত্বেও তারা মোহবশত নিজেরা ক্ষুধায় পীড়িত হয়েও কি আনন্দের সঙ্গে বাচ্চাদের মুখে শস্যের দানা তুলে দিচ্ছে। ঠিক তেমনই মনুষ্যরাও বুদ্ধিমান হওয়া সত্ত্বেও উপকারের প্রতিদান পাওয়ার জন্য লোভে পুত্র আদির কামনা করে। হে রাজন, এই মমতা, মোহ সবই ওই মহামায়ার খেলা। যেমন পশু পাখি ক্ষুধার্ত হয়েও সন্তানের মুখে অন্ন তুলে দেয়, তেমনি মানুষও লোভে ও স্নেহে আবদ্ধ হয়। যিনি এই জগৎকে সৃষ্টি, পালন ও সংহার করেন, তিনিই যোগশক্তি রূপিণী আদিশক্তি মহামায়া। তার প্রভাবেই এই সমগ্র বিশ্ব মোহময় হয়ে আছে। যিনি জগদীশ্বর ভগবান বিষ্ণুর যোগনিদ্রা রূপা, তিনিই ভগবতী মহামায়া। এই জগৎ তার দ্বারাই মোহিত। এই দেবী জ্ঞানীদের চিত্তকে বলপূর্বক আকর্ষণ করে মোহে ফেলে দেন। তিনি এই চরাচর জগতের সৃষ্টি করেন। তিনি যখন প্রসন্ন হন, তখন তিনি মনুষ্যদের মুক্তির জন্য বর প্রদান করেন। তিনিই পরাবিদ্যা, তিনিই সমস্ত দেবতাদের অধিষ্ঠাত্রী এবং তিনিই মোক্ষের হেতুভূতা সনাতনী দেবী। আর এখান থেকেই ঋষি মেধস সর্বপ্রথম দেবী মাহাত্ম্য পাঠ অর্থাৎ চণ্ডীপাঠ করে রাজা সুরথ ও সমাধি বৈশ্যকে শ্রবণ করালেন। দুর্গা নবরাত্রিতে পুরো ভারতসহ বহির্বিশ্বের সকল সনাতন মঞ্চসমূহে চণ্ডীপাঠ হয়। এই শ্রী শ্রী চণ্ডীপাঠে সর্বমোট 700টি শ্লোক রয়েছে। এই চণ্ডীপাঠকেই চণ্ডী বা দুর্গা সপ্তশতী পাঠও বলা হয়। চণ্ডী সপ্তশতী কেবল এক পুরাণ কথা নয়, এর প্রতিটি অধ্যায়ে লুকিয়ে আছে গভীর আধ্যাত্মিক শিক্ষা। এখানে মা দুর্গা ভিন্ন ভিন্ন রূপে আবির্ভূত হয়ে নানা অসুরকে দমন করেন। এই চণ্ডী সপ্তশতী তিনটি ভাগে বিভক্ত, আর এই তিনটি ভাগেই মা দুর্গার তিনটি আলাদা আলাদা রূপ রয়েছে। কেন তিনটি রূপ? কারণ সনাতন ধর্ম অনুসারে ইহ সংসার তিন গুণ দ্বারা গঠিত, সত্য, রজ, তম। এবং যখন এই জগতে এই তিনটি গুণের মধ্যকার ভারসাম্য বা সমানতা নষ্ট হয়ে যায়, অর্থাৎ কোনো একটি গুণ যদি প্রবল হয়ে যায়, তখন জগতে অধর্ম ও দুঃখ জন্ম নেয়। এই চণ্ডী সপ্তশতীর প্রথম ভাগে মা দুর্গা মহাকালী রূপে আছেন, যিনি তমগুণের অধিষ্ঠাত্রী দেবী। এ সময় তিনি মধুকৈটভ নামক অসুরদের বধ করেন। আর এই মধু প্রতীক হলো আসক্তির, মধুর প্রতি আমাদের আকর্ষণের মতো। আর কৈটভ হলো একটি কীট, যা প্রতীক হলো ঘৃণা বা দ্বেষের, কারণ নোংরা কীটের প্রতি আমাদের ঘৃণা তো হয়ই। অর্থাৎ এখানে আসক্তি, ঘৃণা ও দ্বেষের এই চরম আবেগ থেকে মানুষকে মুক্ত করতে মহাকালী শক্তি প্রকাশিত হন। মা দুর্গার মহাকালী রূপটি মধুকৈটভকে বধ করে এটি বোঝান যে আমাদের জীবনে আসক্তি, রাগ, দ্বেষের কোনো স্থান নেই। আমাদের জাগতিক জগতের প্রতি অতিরিক্ত আকর্ষণ বা অতিরিক্ত ঘৃণা রাখা উচিত নয়। এরপর দ্বিতীয় ভাগে মা দুর্গা মহালক্ষ্মী রূপে আছেন, যিনি রজগুণের অধিষ্ঠাত্রী দেবী। এখানে তিনি মহিষাসুরকে বধ করেন। এই মহিষাসুর ছিল রূপ পরিবর্তনকারী, বারবার নিজের রূপ পাল্টে নিত। ঠিক সেরকম আমাদের মনও অস্থির, এক মুহূর্ত এদিকে তো আরেক মুহূর্ত অন্যদিকে। আর এই মহালক্ষ্মীরূপী দুর্গা মহিষাসুরকে বিনাশ করে আমাদের শেখান যে চঞ্চল মনকে আমাদের নিয়ন্ত্রণে আনতে হবে, অন্যথা সর্বনাশ নিশ্চিত।
এরপর শেষ তৃতীয় ভাগে মা দুর্গার মহাসরস্বতী রূপটি আছে, যিনি সত্যগুণের অধিষ্ঠাত্রী দেবী। তিনি শুম্ভ এবং নিশুম্ভকে বধ করেন। শুম্ভ নিশুম্ভ তপস্যা করার মাধ্যমে ব্রহ্মাজিকে প্রসন্ন করে নানা প্রকার শক্তি অর্জন করেছিল, কিন্তু সেই শক্তির ওপর তাদের অহংকার জন্ম নিয়েছিল। ফলে যিনি সত্যের অধিষ্ঠাত্রী দেবী, সেই মহাসরস্বতী শুম্ভ নিশুম্ভকে বধ করে ধর্মের স্থাপনা এবং জগতের দুঃখ হরণ করেন। এই ঘটনা আমাদের শিক্ষা দেয় যে শক্তি, জ্ঞান, ভক্তি, সাধনা যাই হোক না কেন, তার ওপর আমাদের অহংকার করা উচিত নয়। যদি তাতে অহংকার জন্মে, তবে সেই জ্ঞান ও শক্তি ধ্বংস ডেকে আনে। দেবী মহাসরস্বতী আমাদের স্মরণ করান যে সত্যিকারের জ্ঞান সর্বদা বিনয়ী হয়, আর তা সমাজের মঙ্গলের জন্য ব্যবহার করা উচিত। ভিউয়ার্স, দুর্গা উৎসবের দিনে বিভিন্ন মণ্ডপে দেবীর দর্শনকালে এই পর্বটির আলোচ্য বিষয়ের কথা মনে আসলে, চণ্ডী সপ্তশতীর আধ্যাত্মিক অর্থের কথা মনে আসলে অবশ্যই আপনারা এক আলাদাই আধ্যাত্মিকতা অনুভব করবেন। তাই ভিডিওটি অবশ্যই নতুন প্রজন্মে শেয়ার করে দিন, যাতে সকলেই এই ইতিহাস ও অর্থসমূহ জানতে পারে। আজ এ পর্যন্তই। সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, এরকম পর্ব সামনে আরও আসবে। হরে কৃষ্ণা, জয় মাতা দি।